শনিবার আবহাওয়াতে সামান্য পরিবর্তন দেখা যাচ্ছে। বেশ কয়েকটি জেলাতে আজকে সকাল থেকে আবহাওয়া পরিষ্কার হয়ে যাচ্ছে।
এ
এই মুহূর্তে সকাল থেকে দেখা যাচ্ছে উপকূলবর্তী বেশ কয়েকটি এলাকা রয়েছে, যেমন ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, খড়গপুর, কলকাতা, গঙ্গাসাগর, হলদেবাড়ি, হলদিয়া, কোলাঘাট, আরামবাগ, বর্ধমান, চন্দননগর, দুর্গাপুর, সিউড়ি, কাটুয়া, নলহাটি, গুসকরা, নদিয়া এই এলাকা জুড়ে আকাশ সকাল থেকেই বেশ কিছুটা পরিষ্কার থাকবে।
গ বে
যদিও দিনভর আকাশ পরিষ্কার থাকবে না, মাঝে মধ্যে আকাশ মেঘলা হবে। তবে গত কয়েকদিনের তুলনায় আজকে আবহাওয়াতে বেশ খানিকটা উন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে। সকাল থেকে আকাশ পরিষ্কার লক্ষ্য করা যাবে, কখনো রোদ কখনো মেঘলা আকাশ, এইরকমই আবহাওয়া থাকতে চলেছে।
কল
কলকাতা, 24 পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, দুই বর্ধমান সহ বীরভূম, নদিয়া এই জেলাগুলিতে আজকে আকাশ মোটের উপর সামান্য পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে।
আজ
তবে এই মুহূর্তে উত্তরবঙ্গের জেলাগুলিতে ঘন কালো মেঘে ঢেকে রয়েছে আকাশ।
উত
উত্তরবঙ্গের মালদা সংলগ্ন মুর্শিদাবাদ, বীরভূম জেলার কিছু অংশে, পাশাপাশি মালদা, দিনাজপুরে এবং আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই জেলাগুলিতে আকাশ কালো মেঘে ঢেকে রয়েছে।
এ পাশা
পাশাপাশি বাংলাদেশের একটা বড় এলাকা জুড়ে আকাশ মেঘাচ্ছন্ন লক্ষ্য করা যাচ্ছে। রংপুর, ময়মনসিংহ, কালাই, ঢাকা, কুমিল্লা, চিটাগং, মহেশখালী, বরিশাল, সিলেট এই এলাকা জুড়ে মেঘের প্রভাবটা একটু বেশি রয়েছে। যে জেলাগুলিতে আকাশ পরিষ্কার রয়েছে এই মুহূর্তে সেই জেলাগুলিতেও আজকে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে আকাশে কালো মেঘ জমতে পারে এবং বৃষ্টিপাতের সম্ভাবনাও রয়েছে। গত কয়েকদিনে যে বৃষ্টি হচ্ছিল তার তুলনায় আজকে আবহাওয়ায় সামান্য পরিবর্তন হবে, বৃষ্টির মাত্রা জেলায় জেলায় কমবে, তবে বৃষ্টি রয়েছে আজকে। যে ঘূর্ণাবর্তটির কারণে বৃষ্টি হচ্ছিল, গতকালও বিকেল থেকে কার্যত চরম ভারী বর্ষণ হয়েছে বীরভূম জেলা, মুর্শিদাবাদ জেলা, দুই বর্ধমান জেলা, বাঁকুড়া, পুরুলিয়া এই জেলাগুলিতে গতকাল দুপুরের পর থেকে সন্ধ্যা রাত পর্যন্ত ভারী বৃষ্টি লক্ষ্য করা গিয়েছে এবং ঘূর্ণাবর্তটি বৃষ্টি দিয়ে আরও কিছুটা উত্তর পশ্চিম দিকে সরে এই মুহূর্তে আজকে শনিবার সকালের দিকে দেখা যাচ্ছে এটা অবস্থান করছে পূর্ণিয়া, ভাগলপুর, সাহেবগঞ্জ, সারসা, পাটনা, গয়া এই মধ্যবর্তী জায়গায় অবস্থান করছে ঘূর্ণাবর্তটি।
এ এ
ফলে আজকে যেহেতু দক্ষিণবঙ্গ থেকে ঘূর্ণাবর্তটির দূরত্ব অনেকটাই বৃদ্ধি পেয়েছে, ঘূর্ণাবর্তটি দক্ষিণবঙ্গ থেকে অনেকটাই দূরে অবস্থান করছে, ফলে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে মানে উপকূলবর্তী এলাকাগুলিতে আকাশ অনেকটাই পরিষ্কার হওয়ার সম্ভাবনা রয়েছে।
আ ঘ
নিচের এলাকাগুলিতে আকাশ পরিষ্কার হবে। উত্তরবঙ্গের জেলাগুলিতে আজকে দুর্যোগপূর্ণ আবহাওয়া রয়েছে। দিনাজপুর, মালদা, আলিপুরদুয়ার, জলপাইগুড়িতে কিছুটা, বর্ধমান জেলার উত্তর অংশে যেমন নলহাটি, রামপুরহাট, সাঁইথিয়া, পাশাপাশি মুর্শিদাবাদ জেলার ধুলিয়ান, আজিমগঞ্জ এই সমস্ত এলাকায় কিছুটা প্রভাব পড়বে, ফলে এই জেলাগুলিতে আজকেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ঘূর্ণাবর্তটির হাত ধরে অক্ষরেখাটি ধীরে ধীরে এই মুহূর্তে উত্তরবঙ্গের দিকে এসে হাজির হয়েছে, ফলে আগামী 2-3 দিন উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি বাড়বে। দক্ষিণবঙ্গে কমে এবার উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির মাত্রা বাড়তে থাকবে। আজকেও শনিবার দক্ষিণবঙ্গের কিছু জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজকে দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ কমতে থাকবে। আজকে শনিবার বৃষ্টি হতে পারে যেমন উত্তর 24 পরগনার একাংশ, নদিয়ার শান্তিপুর, এদিকে হাওড়া, চন্দননগর, ব্যারাকপুর, নদিয়ার কৃষ্ণনগর, শান্তিপুর, পূর্ব বর্ধমানের কাটোয়া, এদিকে বীরভূম জেলার নলহাটি, সাঁইথিয়া, রামপুরহাট, মুর্শিদাবাদ জেলার ধুলিয়ান, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা এই অংশগুলিতে আজকে বৃষ্টিপাতের যথেষ্ট সম্ভাবনা রয়েছে। যদিও আজ সকাল থেকে বৃষ্টি নেই, এই বৃষ্টিটা হতে পারে দুপুর থেকে বৃষ্টির সম্ভাবনা বাড়বে বিভিন্ন জেলাতে এবং আজকে বিকেল থেকে সন্ধ্যার মধ্যে কিছুটা বৃষ্টি হতে পারে, যেমন আসানসোল, চিত্তরঞ্জন, পশ্চিম বর্ধমান জেলার একাংশে আজকে সন্ধ্যা বা রাত্রে বা বিকেল থেকে সন্ধ্যার মধ্যে কিছুটা বেশি বৃষ্টি হতে পারে। পাশাপাশি কম বেশি সব জেলাতেই বৃষ্টি রয়েছে, যেমন বীরভূম জেলার বাকি এলাকা, সিউড়ি, বোলপুর, এদিকে মুর্শিদাবাদ জেলার আজিমগঞ্জ, বহরমপুর, লালগোলা, ভগবানগোলা, নদিয়ার করিমপুর আজকে হালকা থেকে মাঝারি বৃষ্টি লক্ষ্য করা যাবে। পূর্ব পশ্চিম বর্ধমান জেলাতে বৃষ্টি রয়েছে, তার পাশাপাশি বাকি জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। তবে 24 পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, কলকাতা, হাওড়া, হুগলিতে আজকে বৃষ্টির পরিমাণ গত কয়েকদিনের তুলনায় খানিকটা কমবে। অন্যদিকে বাংলাদেশের ক্ষেত্রে একই অবস্থা, উপকূলবর্তী বিভাগগুলিতে বৃষ্টির মাত্রা কমবে। খুলনা, বরিশাল, চট্টগ্রাম বৃষ্টির মাত্রা অনেক অংশে কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আজকে দুপুরের দিকে বাংলাদেশের ময়মনসিংহ, কাপসিয়া, ঢাকা, নগরপুর, ফরিদপুর, লোহাগড়া, মাদারীপুর এই এলাকাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাকি যেমন সাতক্ষীরা, যশোর, মেহেরপুর, শৈলকুপা, ফরিদপুর, মঠবাড়িয়া, বরিশাল, পিরোজপুর, পাবনা এই এলাকাগুলিতে হালকা বিক্ষিপ্তভাবে বৃষ্টি হতে পারে। তবে উত্তর বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, সিলেট, রাজশাহীতে আজকে বৃষ্টির মাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি মেঘালয়, আসাম, ত্রিপুরাতেও বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আগামীকাল রবিবার সেই ক্ষেত্রে বৃষ্টির পরিমাণ আরও একটু কমে যাবে। পশ্চিমবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, নদিয়া এই জেলাগুলিতে আগামীকাল রবিবার বৃষ্টির পরিমাণ অনেকাংশে কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে উত্তরবঙ্গের জেলাগুলিতে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, মালদা, দিনাজপুরে আগামীকাল রবিবার হালকা থেকে মাঝারি বৃষ্টি, কোথাও কোথাও একটু ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে আগামীকাল হতে হতে ঘূর্ণাবর্তটি আরও একটু দূরে সরে গিয়ে উত্তরপ্রদেশের ফৈজাবাদ সংলগ্ন এলাকায় অবস্থান করবে। ফলে বাংলা থেকে ধীরে ধীরে ঘূর্ণাবর্তের প্রভাব কেটে যাবে, কিন্তু বৃষ্টি কমবে না, বৃষ্টি উত্তরবঙ্গে চলতে থাকবে। তার কারণ সক্রিয় মৌসুমি অক্ষরেখাটি উত্তরবঙ্গের উপর অবস্থান করবে আগামী কয়েকদিন, অর্থাৎ হিমালয়ের পাদদেশে এসে মৌসুমি অক্ষরেখাটি বিরাজ করবে, যার ফলে আগামী 3-4 দিন উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়িতে অতি ভারী বৃষ্টি হবে এবং তার জেরে ওই এলাকাগুলিতে প্লাবনের মতো পরিস্থিতি তৈরি হতে পারে। নদীর জলস্তর আশঙ্কাজনকভাবে বাড়তে পারে এবং পাহাড়ি এলাকায় ধস নামার ব্যাপক আশঙ্কা থাকছে আগামী কয়েকদিন ভারী বৃষ্টির জেরে। তবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আজ থেকে বৃষ্টির মাত্রা কমবে, আগামীকালও বৃষ্টির মাত্রা কমবে, তবে বৃষ্টি রয়েছে রবিবার। খড়গপুর, কোলাঘাট, আরামবাগ, চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, বাঁকুড়া, কাটোয়া, এদিকে বাংলাদেশের মেহেরপুর, রাজশাহী, শৈলকুপা, পাবনা, এদিকে বাগমারা, সরষেবাড়ি, ময়মনসিংহ, সিরাজগঞ্জ, কাপসিয়া, ফরিদপুর, মাদারীপুর এইসব এলাকা জুড়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দুপুর বা বিকেলের মধ্যে এই বৃষ্টি হতে পারে রবিবার দিন। তবে সোমবার 4ঠা আগস্ট সেই ক্ষেত্রে নতুন করে আবারও দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে এবং এই বৃষ্টি হতে পারে মৌসুমি অক্ষরেখা এবং মৌসুমি বায়ুর প্রভাবে আগামী সোমবার ভারী বৃষ্টি লক্ষ্য করা যাবে। মুর্শিদাবাদ জেলার ধুলিয়ানে সেখানে 30 মিলিমিটার থেকে 40 মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে। মালদা জেলায় অতি ভারী বৃষ্টি হতে পারে আগামী সোমবার 4টা আগস্ট। পাশাপাশি বিহারের দুমকা, বীরভূমের রামপুরহাট, নলহাটি, সিউড়ি, পশ্চিম বর্ধমানের দুর্গাপুর, আসানসোল, সোনামুখী, বাঁকুড়া, বিষ্ণুপুর, কোতুলপুরে আগামী সোমবার ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি মুর্শিদাবাদের উত্তর নদিয়া এবং দুই বর্ধমান জেলাতে আগামী সোমবার 4টা আগস্ট নতুন করে বৃষ্টি বাড়তে পারে। তবে উপকূলবর্তী জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা কম থাকবে। মঙ্গলবার দিন কম বেশি দক্ষিণবঙ্গের সব জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি লক্ষ্য করা যাবে। মাঝে দু একটা দিন বৃষ্টির পরিমাণ কমলেও আবারও 4 তারিখ 5 তারিখ এই দুই দিন গাঙ্গেয় বঙ্গের জেলাসহ বাংলাদেশ, মেঘালয়, আসামে বৃষ্টি বাড়বে। 6 তারিখ বুধবারেও বৃষ্টির পরিমাণ কমে যাবে। বৃষ্টি যে একেবারে হবে না সেটা বলা ভুল হবে। বুধবার 6 তারিখেও দেখা যাচ্ছে বিভিন্ন জেলা বাঁকুড়া, পুরুলিয়া, বর্ধমান, ঝাড়গ্রামের একাংশে আগামী বুধবার 6 আগস্ট সেই ক্ষেত্রেও বৃষ্টি রয়েছে। এদিকে টানা বৃষ্টিপাতের মধ্যেই ডিভিসি জল ছাড়ার পরিমাণ বাড়ানোয় দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ অঞ্চল বন্যা পরিস্থিতির শিকার হয়েছে। বিশেষ করে ধান ও সবজি চাষে ব্যাপক ক্ষতি হয়েছে। আরামবাগের অবস্থা অত্যন্ত খারাপ। মায়াপুরে আরামবাগ কলকাতা রাজ্য সড়কের উপর দিয়ে জল বইছে। রূপনারায়ণ, মুন্ডেশ্বরী এবং দামোদরের জল স্তর উল্লেখযোগ্যভাবে বেড়েছে। গত বুধ ও বৃহস্পতিবার থেকে অধিকাংশ জেলাতেই ভারী বৃষ্টি হয়েছে, যা পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। বহু ধানের জমি জলের তলায় চলে যাওয়ায় রোপা ধানের চারা পচে যাওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। এমনকি জল নামলেও বীজের সংকটের কারণে নতুন করে রোপণ করা কঠিন হবে। উঁচু জমিতে তৈরি বীজতলাও ক্ষতিগ্রস্ত হয়েছে। সবজি নষ্ট হওয়ায় বাজারে হু হু করে দাম বাড়ছে। বৃষ্টির কারণে বহু মাটির বাড়ি ভেঙে পড়েছে বা ক্ষতিগ্রস্ত হয়েছে। পূর্ব বর্ধমান জেলায় 196টি বাড়ি সম্পূর্ণ ভেঙেছে এবং 625টি ক্ষতিগ্রস্ত হয়েছে। বাঁকুড়া জেলায় 300টি মাটির বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে, যার মধ্যে 84টি সম্পূর্ণ ভেঙে গেছে। পশ্চিম মেদিনীপুরের কেশপুর ব্লকে একটি অস্থায়ী সেতু জলের তোড়ে ভেঙে গেছে। কৃষি দপ্তর সূত্রে জানা গেছে, এই বছর জলের অভাব দেরিতে বীজতলা তৈরি হয়েছিল। এরপর টানা বৃষ্টিতে বহু বীজতলা নষ্ট হয়ে গেছে। পূর্ব বর্ধমানের আউশগ্রামে নতুন করে বীজতলা তৈরি করতে হয়েছে। গোবিন্দভোগ ধান চাষও পিছিয়ে গেছে, কারণ জমিতে জল জমে থাকার কারণে বীজতলা তৈরি করা যাচ্ছে না। জেলায় সার্বিকভাবে প্রায় 58% জমিতে ধান চাষ হয়েছে, তবে গোবিন্দভোগ ধান চাষ সেভাবে হয়নি। আরামবাগ এবং পশ্চিম মেদিনীপুরেও বহু জমির ফসল নষ্ট হয়েছে। প্রশাসনের সূত্রের খবর, মাইথন জলাধার থেকে 22,000 কিউসেক এবং পঞ্চায়েত থেকে 33,000 কিউসেক জল ছাড়া হয়েছে। পরিস্থিতি সামাল দিতে দুর্গাপুর ব্যারেজ থেকে 63,650 কিউসেক হারে জল ছাড়া হয়েছে। ডিভিসির জল ছাড়ার পরিমাণ বাড়ানোর ফলে পূর্ব বর্ধমান এবং হুগলির ধান চাষে ক্ষতিগ্রস্ত হয়েছে। ডিভিসির জলে রায়না, খণ্ডঘোষ এবং জামালপুর ব্লকের বহু জমি জলের তলায় চলে গেছে।